আজ বৃহস্পতিবার ২২শে মে। আমার ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম। আমার নাম হামিদুল ইসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা পার্সেন্টের ফিজিয়ান জাতের গাভী গরু। এটা প্রথম ল্যাকটেশন। এটার বাচ্চা দিয়েছে আজ একদিন, অর্থাৎ আজকেই বাচ্চা দিয়েছে। বাচ্চাটা হয়েছে ছেলে বাছুর, অর্থাৎ ষাঁড় বাছুর। তো দর্শক, বেশ উলান পালানও অনেক সুন্দর আসছে। এটার উলান পালানটা সামনের দিকে, মানে এই ধরনের গাভী থেকে অনেক পরিমাণ দুধ হয়। এটা যত কমই হোক 18-20 লিটার দুধ হবে। ভাগ্য ভালো থাকলে হয়তো 22 কি 23, 24, 25ও হতে পারে। তবে এই ধরনের গাভী থেকে কখনোই দুধে মিস হয় না। এটা একদম অরিজিনাল বাঘাবাড়ি সাইডের প্রান্তিক খামারির কাছ থেকে ক্রয় করা। খুব চমৎকার একটা পার্সেন্টের ফিজিয়ান জাতের গাভী গরু। আপনারা যারা অধিক দুধের গাভী গরু ক্রয় করতে ইচ্ছুক, আমার এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। খুব চমৎকার একটা পার্সেন্টের গাভী, মানে এক কথায় অসাধারণ, মানে প্রশংসা না করলে না, এই জন্যই একটু প্রশংসা করতেছি।
তো দেখেন আসলে এই গাভী গরুগুলো থাকে না সবসময়, মানে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাবে আমার জানা মতে। তো যেহেতু বাচ্চা দিয়েছে, বাচ্চাটা অনেক রুষ্টপুষ্ট, অনেক সুন্দর, জাতমান দিক দিয়ে ভালো হয়েছে। যে একটা ষাঁড় বাছুর হয়েছে, এটা 6 মাস পাললেই আমার জানা মতে লক্ষ টাকার ঊর্ধ্বে হবে। মানে খুবই চমৎকার একটা বাছুর হয়েছে। কথায় আছে গাই গুণে ছাও, মানে যেমন গাভী তেমনি বাছুর। মানে বড় গাভীর পেটে থেকে ভালো পার্সেন্টের ভালো জাতের বাছুর বের হবে, এটাই স্বাভাবিক। তো দর্শক, এটা ডাবল বডির চাইতে বড়। মানে বাংলাদেশে যদি 100টা গাভী থাকে তার ভিতরে এটা একটা। এটা শরীরে মাংসই আছে প্রায় 8 মনের কাছাকাছি, এত বড় একটা গাভী। মানে আমার লাইফে প্রথম, আমার জীবনের প্রথম এত বড় গাভী আমি ক্রয় করছি। তো দর্শক যাই হোক, আপনারা যারা এরকম ধরনের সোটান দেহের গাভী গরু ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করে এই গাভীটা ক্রয় করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি নেব, বেশি লাভ করব না, সামান্য কিছু টাকা লাভ চাই আপনাদের কাছ থেকে। এটার আসলে আমার কেনাই আছে অনেক টাকা, মানে 2,30,000 টাকার উপরে কেনাই আছে। এখন আপনারা কয় টাকা লাভ দিয়ে এই গাভীটা ক্রয় করবেন আমার সাথে কথাবার্তা বলে এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এই গাভী গরুগুলোই বিক্রি হয় 2,75,000, 2.5 লক্ষ, 3 লক্ষ টাকা। আসলে তারা কেমন করে পারে আমি জানি না, আমার দ্বারা তো আর সম্ভব না, কারণ আমি লোভনীয় কোনো কিছুই তৈরি করতে পারি না। মানে এই গাভী গরুগুলো থেকে যদি আমি খোদের ভাত বা অখাদ্য কোনো খাবার দিতাম তাহলে ওলান পালান লড়তে পারতো না। কিন্তু আসলে ওই ধরনের খাবার আমি দেই না, আমি ন্যাচারাল, আমি আসলে গরু ক্রয় করে নিজে পালার উদ্দেশ্যে, নিজে লালন পালন করার উদ্দেশ্যে গরু আসলে ক্রয় করি 10টা 20টা দেখে, যে আমার বিক্রি না হলে আমার সমস্যা নেই, আমি রেখে দেব আমার খামারে। তো আমি আসলে সামান্য কিছু টাকা লাভ আপনাদের কাছ থেকে চেয়েছি, মাত্র 2,30,000 টাকা আমার কেনা। আপনারা কয় টাকা লাভ দিবেন দিয়ে এই গাভীটা নিতে পারেন। দেখেন যদি পছন্দ হয় ক্রয় করতে পারেন, যাতে মানে 100% ভালো, এক কথায় বাঘাবাড়ির সাইড থেকে ক্রয় করা, অরিজিনাল প্রান্তিক খামারির কাছ থেকে। দর্শক, গরু যে বিক্রি করতে হবে প্রতিনিয়ত এমন কোনো কিছু না। আপনাদের উপকারের ক্ষেত্রে 2-1 পিস গরু আমি বিক্রি করে থাকি আপনাদের অনুরোধে। ফোন দিয়ে বলেন যে ভাই আপনার ভিডিও আসতেছে না, ভিডিও কেন দেন না, কিংবা আমার একটা ভালো জাতের গরু লাগবে, একটা গরু দেন। তো ইমো হোয়াটসঅ্যাপে আসলে গরু বিক্রি হয়ে যায়। তারপরেও ভালো জাতের গরু আসলে কেউ বিক্রি করতে চায় না।
অনেক কষ্টই সংগ্রহ করতে হয়। তো যাই হোক দর্শক, দেখেন অনেক কথা বললাম, আমি বিক্রেতা বাড়িয়ে অনেক কিছু বলতে পারি, আপনি ক্রেতা দেখে শুনে ক্রয় করবেন। আমি সবসময়ের জন্য এই কথাগুলোই বলে থাকি। তো ভিডিওটি দেখতে থাকুন।
খুবই চমৎকার একটা ভালো পার্সেন্টের ফিজিয়ান জাতের গাভী। দর্শক দেখেন, এটা মাঝারি আকৃতির, প্রথম ল্যাকটেশন, মানে প্রথমবারের মতন বাচ্চা দিয়েছে। গলাটা কত সুন্দর চেকন, মাথাটা বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। যে এটার একটা জাতের গরু, যারা গরু সম্পর্কে চেনে জানে তাদেরকে আর বোঝাতে হবে না। তো দেখেন এটা থেকে কত লিটার দুধ হতে পারে সেই আইডিয়া করে আমার কাছ থেকে এই গরুটা ক্রয় করতে পারেন। তবে আমি অলরেডি 11-12 লিটার দুধ পাচ্ছি, তো আপনারা একটা আইডিয়া করেন। এটা বাচ্চা দিয়েছে সবে, সপ্তাহখানেক হয়েছে, তবে দুধ আসতে এখনও মোটামুটি 10 থেকে 12 দিন সময় লাগবে। তবে যত কমই হোক এটা 15-র নিচে আসবে না। ভাগ্য ভালো থাকলে হয়তো 16-17 লিটার দুধ আসতে পারে। আসলে দর্শক, গরুর জাত চেনার শেষ নেই। কিছু গরু আছে উলান পালান অনেক সোটান দেহের, অনেক বড় বড়, দুধ দোয়ান করার পরেও ওলান কমে না, যেমন ওলান তেমনি থাকে। কিছু গরু আছে দেখা যায় যে তেল অনেক চর্বির কারণে ওলানটা ফোলায় থাকে। আবার কিছু গরু আছে প্রথম ল্যাকটেশনের গাভী, হয়তো বাচ্চা দিবে কিংবা বাচ্চা দিয়েছে, ওই গরুগুলোর পানি ধরে পর্যাপ্ত পরিমাণ। পানি ধরার কারণে আপনার ওলান পালান ওরকমই থাকে। যখন পানি শুকায় যায় ধীরে ধীরে চিটে বান হয়ে যায়। আর কিছু গরু আছে ওটা কমে না, মানে ওলান পালান ওরকমই থাকে, ওগুলো তেল বলে। তো ওই তেলের গরুগুলো কখনোই ভালো দুধ হয় না, শুধু ওলানটা একটু সুন্দর দেখা যায়। এগুলো শিকার বা শিক্ষা নিয়ে ব্যাপার, এই বিষয়গুলো আসলে বুঝতে হবে যে ওলান পালান বড় হলেই যে দুধ হবে তা না। তবে কিছু গরুর ওলান পালান বড় হলেই দুধ হয়, আবার কিছু গরুর আছে ওলান পালান দেখা যায় না, কুকচি বান বলে, দুধটা দোয়ান করলে একদম চিটে হয়ে যায়। ঠিক সেম এই গরুটা, এই গরুটা হলো বানটা কুকচির ভিতরে, আর দুধ দোয়ান করলে চিটে বান হয়ে একদম চিটে হয়ে যায় বানটা। যেমন ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ছোটো ভাই দুধ দোয়ান করবে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে যতটুকু উলান পালান আছে এই উলানে দুধ হয় কতটুকু, মানে অনেক পরিমাণ দুধ হয়, আর বানটা একদম চিটে হয়ে যায়। এই গরুগুলো পারফেক্টলি গরু, এই গরুগুলোকে আজোবাজো কোনো অখাদ্য খাবার খাওয়ানো হয়নি। অনেক সময় দেখা যায় যে ব্যাপারীরা ওলান পালান একটু বড় করার জন্য অখাদ্য কিছু খাবার খাওয়ায়, ওইগুলো খাওয়াইলে ওলান পালান বড় হয়। অ্যাকচুয়ালি ওলানই বড় হবে, ওগুলো কিন্তু দুধ না, ওগুলো পানি। আবার কিছু গরু আছে বয়স্ক গরু, হয়তো 6 দাঁত 8 দাঁত হয়ে গেছে, ওগুলো তেল লাগে যায়, ভিতরে তেল থাকে, চর্বি থাকে শুধু ওলান।
এই যে এই গাভীকেই বলে কুকসিবান, এই গাভীকেই বলে চিটাবান। চিটাবান কুকসিবানের গাভীগুলোর মূল্য সবসময় বেশি। দেখেন একটু পরিমাণও ওলানে দুধ থাকলো না, বানটা একদম চিটে হয়ে গেল। এটাই পারফেক্টলি গাভী, মানে এই পিওর একটা জাতের গাভী। এইগুলা দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। দর্শক, জাতমান সম্পর্কে চিনতে হবে, জানতে হবে। জাতমান সম্পর্কে চেনেন না, জানেন না, গরু ক্রয় করবেন না। প্লিজ লোভনীয় কোনো ভিডিও দেখে প্রতারণার ফাঁদে পড়বেন না।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা জার্সি, ব্ল্যাক জার্সি, এটা মিনি জার্সি, হালকা একটু রিমসাম আছে ফিজিয়ানের, তবে একটা ভালো একটা পার্সেন্টের জার্সি। তো যাই হোক, এটা আড়া, মানে বাছুর নেই। এটা সকাল বিকাল 5 লিটার দুধ আছে। এছাড়া প্রেগনেন্ট, 2 মাস প্রেগনেন্ট। এই গরুটা যখন আমি নিয়ে আসি ইউটিউবে, এর আগে আমি ছেড়েছিলাম, আমি মনে হয় দাম চেয়েছিলাম শুধু 95 কি 90 এরকম দাম চেয়েছিলাম। তো এখন তো আসলে অলরেডি আজ প্রায় সপ্তাহ দুয়েক হয়ে গেছে। এখন তো খাদ্য সামানা খাচ্ছে আর চেহারাটা চেঞ্জ হয়ে গেছে ধীরে ধীরে, সেজন্য দামটা একটু বেড়ে গেছে আর কি। এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে নেব 1 লক্ষ টাকা। তো আপনারা যারা এরকম ধরনের গাভী মনে মনে খুঁজতেছেন যে এরকম একটা ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী গরু ক্রয় করব, তাহলে এই গাভীটা নিশ্চিন্তে নিতে পারেন। তো দেখা যাবে যে বকনা বাছুর কেনার চাইতে এটা ভালো, কারণ এর যে দুধ হবে সেই দুধটা দিয়েই কিন্তু এই গাভীটা আপনি চালায় নিতে পারবেন। মাঝখানে দুধ ভাতও খাইতে পারবেন। আপনার ছোট বাচ্চারা থাকলে তারা কিন্তু দুধ ভাত খাইতে পারবে। তো দুধটা খুব সুস্বাদু। আমি সব গরুর দুধ রাখি না, এটার দুধ রাখি, রেখে এই দুধটা আমার বাচ্চারা খায়। খুবই সুস্বাদু, খুবই মিষ্টি। তো আপনারা যারা এরকম ধরনের শান্ত স্বভাবের গরু ক্রয় করবেন, মাত্র 1 লক্ষ টাকা বিনিময় এই গরুটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটা সকাল বিকাল দিয়ে 5 লিটার দুধ আছে।
শুনেছি, শোনেন।
আপনারা যারা মনে মনে খুঁজতেছেন যে ফিজিয়ান সাথে জার্সির করাস, মানে ফিজিয়ান জার্সি করাস বকনা বাছুরটা খুবই রিয়াল, মানে এটা খুব কম পাওয়া যায় এরকম ধরনের জাতমান। দেখেন জাতমান কাকে বলে, মানে খুবই চমৎকার একটা জাতমানের ফিজিয়ান জার্সি করাস বকনা বাছুর। এটাও 2 মাস প্রেগনেন্ট। দর্শক, আপনারা যারা প্রেগনেন্ট গরু ক্রয় করতে চাচ্ছেন বকনা বাছুর, এই বকনা বাছুরটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে নেব 95,000 টাকা। খুব ভালো একটা চমৎকার একটা পার্সেন্টের বকনা। এটা থেকে যত কমই হোক আল্লাহ যদি দেয় তাহলে 15 প্লাস দুধ হবে এটা থেকে। আমার কথাটা মিলিয়ে নিয়েন, মানে এটা খুব চমৎকার একটা পার্সেন্টের বকনা। এটা একদম অরিজিনাল বাঘাবাড়ির মিল্কভিটার আশপাশ থেকে ক্রয় করা। দেখেন যদি পছন্দ হয় তাহলে এই বকনাটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন মাত্র 95,000 টাকা। দর্শক, কিছু কথাবার্তা আপনাদের মাঝে একটু শেয়ার করি সংক্ষেপে। আসলে এই সেক্টরে কিছু ক্রেতার জন্য কিছু ব্যাপারী খারাপ হয়ে যাচ্ছে, আবার কিছু ব্যাপারের জন্য কিছু ক্রেতা খারাপ হয়ে যাচ্ছে। মানে অ্যাকচুয়ালি উভয় দুই পক্ষেরই সমস্যা আছে, শুধু যে ব্যাপারীর সমস্যা তা না। আসলে আমি যদি এই সেক্টরে না আসতাম তাহলে বুঝতে পারতাম না। কিছু কিছু মানুষ আছে দেখা যাচ্ছে 2-4 5 হাজার টাকা আমাকে বায়না দিয়ে মানে গরু নেয় না। আর আমি তো ওরকম ধরনের লোক না, মানে ওই 5,000 কি 10,000 টাকা বায়না দিছে তার জন্য 1 সপ্তাহ 2 সপ্তাহ 15 দিন 20 দিন কি 1 মাস রেখে দিছি, তাও সে গরু নেয় না। আমি তো এই গরুটা অন্য জায়গায় বিক্রি করতে পারতেছি না। ওই গরুটা যে সময় আমি বিক্রি করে দেবো সেই সময়টা আমি হয়ে যাবো চিটার বাটপার। মানে এরকম ধরনের খুঁটিনাটি প্রবলেম আমি দেখি যে সাধারণত যে ব্যাপারীরা করে তার সাথে বেশি বড় বড় সমস্যাগুলো করে ক্রেতারা। তো এইগুলো যে সবাই করে তা না, কিছু অপবিত্র লোক আছে তারা সব জায়গায় ঝামেলা করবেই, মানে যে কোনো জায়গায় যা ঝামেলা করবে। তাদের জন্য আসলে আমাদের পাবনা জেলার নাম নষ্ট। মানে শুধুমাত্র অতিরিক্ত লোভের কারণে কি তারা বিপদে পড়ে। 1,50,000 টাকায় উনি 15-20 লিটারের দুধের গরু ক্রয় করবে, তাহলে ও প্রতারণার ফাঁদে পড়বে না কি পড়বে? লোভে পাপ, পাপে মৃত্যু। ভালো জাতের একটা পারফেক্টলি একটা গাভী গরু কিনতে লাগলে 2 লক্ষ টাকার উপরে যাইতে হবে, এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। চাঁদপুরের তানভীর ভাই, প্রশংসা না করলেই না, মানে চমৎকার একটা ভালো মনের মানুষ। আসলে এরকম ধরনের মনের মানুষরা সফল পথ অর্জন করতে পারবে। তাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল সবসময়ের জন্য। কেননা এত বিশ্বাস আর এত ভালোবাসা, আমাকে এত ভালোবাসে, এত বিশ্বাস করে, আজ প্রায় 2 বছর ধরে আমার ভিডিওগুলো ফলো করতেছে।
এমনকি গরু লালন পালন করার চিন্তাভাবনায় ভুলে গেছিল, আবার শুরু করলো আমার ভিডিও দেখে। অনেক কথাবার্তা অনেক কিছু আমার এখানে আসছিল। তারপরেও খুশি হয়ে আমি এই দুটা গরু তাকে দিয়েছি আমার পছন্দে। গরু দুটা ভালো হয়েছে। পরবর্তীতে সে আমাকে আমার অ্যাকাউন্টে আরও ৫,০০০ টাকা পাঠিয়ে দিয়েছে। যে ভাই আমি এটা মিষ্টি খাওয়ার জন্য, মিষ্টি কিন্তু সে নিয়ে আসছে আমার বাসাতে, আবারও মিষ্টি খাওয়ার জন্য আমাকে আরও ৫,০০০ টাকা সে দিয়েছে। এরকম ধরনের মনের মানুষরা সফল খামারি হতে পারবে না কি পারবে? এদের ভিতরে মানে আমি যেমন ঠিক ভাই তেমন। তো যাই হোক, আল্লাহ পাক তার মনের আশা পূরণ করুক, এটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো দর্শক, দুইটা গাভী ১,৬৫,০০০ টাকা পিস তার কাছে বিক্রি করলাম। এগুলো মিনি জার্সি, মিনি জার্সি যত কমই হোক ১০-১২ লিটার দুধের আশা করা যায়। একটা বকনা বাছুর হয়েছে, একটা ষাঁড় বাছুর হয়েছে, খুব সুন্দর ভালো একটা পার্সেন্টের। তো তানভীর ভাইয়ের জন্য দোয়া করি, ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করেন, ভাই যেন মনের আশা পূরণ হয়। ভাই আসলে শিক্ষিত একজন ব্যক্তি, মানে ভালো মানুষদের সবসময় প্রশংসা করবো, এটাই স্বাভাবিক। কুষ্টিয়ার ভাই, প্রবাসী ভাই, খুব চমৎকার ভালো মনের মানুষ। প্রবাসে থাকা অবস্থায় আমাকে এই দুইটা গরু দেখে পছন্দ হয়েছিল। প্রবাসে থাকা অবস্থায় আমার অ্যাকাউন্টে অনেক আগেই টাকা দিয়ে দিয়েছিল। তো দর্শক, আসলে অনেক সময় দেখা যায় যে অনেক প্রবাসী ভাইরা বা অনেক ভাই বেরাদার আমাকে টাকা দিয়ে রাখে অনেক আগেই। তাদের টাকা দিয়ে আমি আসলে ব্যবসা করি, আপনাদের টাকা দিয়েই। আমার কাছে আসলে অত ক্যাশ কেমিক্যাল নেই। আপনাদের দোয়া এবং ভালোবাসা, ২-১ পিস গরু আপনাদেরকে এখান থেকে নিয়ে এসে ভালো পার্সেন্টের গাভী গরু আমি মিলাই দেই। এই যে আমার ভাইজান, খুব ভালো মনের মানুষ, সত্যি চমৎকার। মানে এক কথায় এদের গরু হবে না কার গরু হবে। মনের দিক দিয়ে তাদেরকে আমি দোয়া করি, আল্লাহ যেন তাদের মনটা এরকম পবিত্রই রাখে। আর আপনারা যারা গরু লালন পালন করবেন, গরু ক্রয় করবেন, মন মানসিকতা অন্তত ফ্রেশ রাখার চিন্তা ভাবনা করবেন।
অন্যের কাদামাটি আমাদের গা বিলে আসতে চায়। তো আমি একটা কাস্টমার পেয়েছিলাম আমার জীবনে ফার্স্ট, আলামিন নামক এক হুজুর। উনি নাকি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পরে লিবাস দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই যে এই গাভীটা আমার ক্রয় করছেন। তো উনি এত বড়ই একটা জঘন্যতম ব্যক্তি, আমি আসলে আর কি বলবো, আর খুবই খারাপ একজন ব্যক্তি। এই ভিডিওটা আমি বলবো টোটালি এর গল্প বা এর ইতিহাস সম্পর্কে। তো এই যে এই গাভীটা ক্রয় করলেন কুষ্টিয়ার আমার এক আপা, এটা খুব ভালো একটা গাভী, খুব ভালো পার্সেন্টের বকনা, বকনা বাছুর থেকে গাভীন হতে যাচ্ছে। যাই হোক দর্শক, আমার জন্য সবাই দোয়া করবেন।